নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল দুনিয়া মমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কী জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কী জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই। আপনি আপনার স্তেন যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন তাও হ্যান্ডক্যাপ পরিয়ে দুনিয়া লিজ মুভমেন্ট দুনিয়া মোবিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবেজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাকাত দেই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত পড়ে কোরআন আমার ঘরে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারে জীবনে বসে আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসে যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কীরকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে না নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল নীল মোহামিল ওয়াল জন্নতুল ক্যাফে কাফেরদের জন্য মুশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবেন জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই শারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শারাবের নহর ঘৌরে চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্নমানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে মৌরে এন আহান পরিবার তো আছেই রেলমান পানপাত্রুমে চারপাশে করা ফেরা জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ঝাঁটতে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার অজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাক আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো ইনশাল আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হোক ব্যাস এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মোটে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একেই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল পড়েছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া ইমু মিসির আলী এইসব পড়া হয়েছে আর শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যানাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা কথাসাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ানরা কারণ তাদেরকে অনেক বড় মঞ্চ অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে বলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা আকীদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চারবার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কীরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দু হাতে যা পাও হাত পেতে নাও দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার বাঘ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার বাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার বাগ দর্শন তো দু হাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খান যেভাবে হোক ঘি খান না মানে ঋণ করে হলো ঘি খান যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদী না মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাম মোহাম্মদ সাল্লি হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই তুমি দুনিয়াতে মোসাফিরের মতো সকাল বেলা সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যা বেলা সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পাতাল পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন নিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনেই হাও আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল ওয়ে অর ইনলিগেল ওয়ে আপনাকে অ্যাচিভ করতেই হবে অ্যাচিভ করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটরিয়ালিজম বস্তুবাদিতা আর নবী সাল্ল আরিফ হাসাল কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাক ই নবী যে বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবেনা তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ কারা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখি আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে ঋদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে হাত কাচ্ছে সুখে আছে দিনবি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস যখন আপনি বা আমি আমি নিজেকেও বলছি যখন আমরা আল্লাহকে পাবো আল্লাহ পাকের এবাদতের মধ্য দিয়ে রাসুলের সন্ন্যতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করবো আপনার তো সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়াতে কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা দেওয়া থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেবে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাব হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাকার আমাদের দর্শন দু হাতে যাব হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকুতে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতাটা পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব যদি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ সুরা আলার মধ্যে বলছেন বেলু তো হায়া এটা দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাক কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা অচল শুনছেন আজকে আমাদের প্রথম সবক খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দাও এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্ট্রিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব বোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গাছে সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিত একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে হচ্ছে ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সে চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যে যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনা আর কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে অর্থনীতি করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ আল্লাহ রব্লা আলমীর এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব করছে আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়াচ্ছে ওদেরকে টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে এস্টাবলিশড বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফারম